আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে একটি নির্মাণাধীন প্রজেক্টের সামনে দাঁড়িয়ে রয়েছি। Alienate Properties Ltd এ যাবৎ পর্যন্ত যতগুলো প্রজেক্ট আছে সবচেয়ে এই প্রজেক্টটা লাক্সারি একটা ফিলিং আপনাকে দিবে। কেন লাক্সারি বলতেছি? এর কারণ হলো যে আমাদের এই প্রজেক্টের কিন্তু তিন দিকে রাস্তা, একটা ল্যান্ড তিন দিকে রাস্তা সহ একটা ল্যান্ড ম্যানেজ করা কিন্তু খুব কঠিন। প্রজেক্টের নাম হলো Taqwa Garden. এই Taqwa Garden-এর আমাদের যে ভবনটা আছে G+11 হবে, 12 তলা, গ্রাউন্ড ফ্লোর সহ টোটাল 12 তলা ভবন হবে। তো 12 তলা ভবনের মধ্যে 4টা করে ইউনিট হবে। আমাদের নিট জায়গা আছে হলো 9 কাঠা, যেটা একদম বাউন্ডারি করা। বাউন্ডারির বাহিরেও আমাদের রাস্তায় জায়গা আছে। টোটাল 12.5 কাঠা জায়গা আমরা সকলকে রেজিস্ট্রি করে দিচ্ছি। প্রতিটা ইউনিটে আমাদের 3টা করে বেডরুম থাকতেছে এবং বেডরুমগুলো যথেষ্ট বড় এবং 3টা করে বাথরুম থাকতেছে, প্লাস বারান্দা থাকতেছে, একটা চমৎকার একটা বড় রান্নাঘর থাকতেছে, 180 স্কোয়ার ফিটের একটা বিশাল বড় একটা লিভিং রুম থাকতেছে। এরপরে দুটো সিঁড়ি থাকতেছে, দুইটা লিফট থাকতেছে, টপ ফ্লোরে একটা কমিউনিটি স্পেস থাকতেছে। সিটির মধ্যে এইদিকে কিন্তু একটা বড় খেলার মাঠ আছে এবং পাশাপাশি এই সিটিটা কিন্তু চতুর্দিক থেকে ঘেরাও করা, নিরাপত্তার বিষয়েও এই সিটিটা একটা ভালো ভূমিকা পালন করবে। আমাদের এই প্রজেক্টের প্রতিটা ইউনিটের পাশেই হয়তো রাস্তা থাকতেছে, নয়তো ভয়েড থাকতেছে। লোকেশনটা চতুর্দিক থেকে বেটার এবং শেয়ার প্রাইসটাও খুবই রিজনেবল। জলসিঁড়িতে অথবা বসুন্ধরাতে কোনো একটা ফ্ল্যাটের আপনি মালিক হতে চান, 1.5 থেকে 2 কোটি টাকার উপরে আপনার খরচ হবে। সেই জায়গাতে আপনি মাত্র 36 থেকে 40 লাখের মধ্যে কনস্ট্রাকশন সহ জমি শেয়ার সহ এই প্রজেক্টে চাইলে ইনভেস্ট করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই প্রজেক্টের লোকেশনটা, আসলে প্রজেক্টটা কোথায় অবস্থিত? মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে হাতের ডানে ইসলামিক ইউনিভার্সিটি বাংলাদেশের পাশ ঘেঁষে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে সামান্য আসলেই শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটির ভিতরে 9 নম্বর রোডে আমাদের এই প্রজেক্টটা অবস্থিত। আপনারা যদি দেখেন আশপাশে কিন্তু শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটিতে প্রায় 150 থেকে 200 ভবনের বর্তমানে কাজ চলতেছে। গত কয়েক মাসের মধ্যে অনেকগুলো ভবনের কাজ শুরু হওয়া এবং এই সিটিটা ডেভেলপ হওয়ার কারণে অলরেডি কিন্তু এখানে ল্যান্ডের দাম ঊর্ধ্বমুখী একটা পর্যায়ে আছে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনি আমাদের যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটা যেহেতু আমরা আরো অনেক আগে নিয়েছি এবং এখানে যেহেতু অলরেডি পাইলিং বেসমেন্টের কাজ হয়ে গিয়েছে, তো এখন পর্যন্ত আমরা এখানকার যে ল্যান্ড শেয়ার এটা বৃদ্ধি করিনি। খুবই অল্প সংখ্যক এখানে কয়েকটা শেয়ার বাকি আছে। যারা ইন্টারেস্টেড আছেন যে নির্মাণাধীন একটা ভবনে ল্যান্ড শেয়ার নেবেন, তাহলে আপনি এখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। নির্মাণাধীন ভবনে ল্যান্ড শেয়ার নিলে আপনার সবচেয়ে সুবিধা হলো খুব কম সময়ের মধ্যে, যেমন আমাদের এই প্রজেক্টের লাস্ট হ্যান্ডওভারের ডেট আছে হলো জুন 2027 সাল, তার মানে আপনি প্রায় 2 বছরের মধ্যে একটা ফ্ল্যাট কিন্তু কমপ্লিট পেয়ে যাচ্ছেন। নির্মাণাধীন প্রজেক্টের মধ্যে আপনি যদি ইনভেস্ট করতে পারেন, তাহলে দ্রুত সময়ে আপনি টাকার রিটার্নটা দ্বিগুণ পেতে পারেন। আমাদের এখানে ল্যান্ড শেয়ারের প্রাইস শুরু হচ্ছে হলো 8 লাখ থেকে।
অবশ্যই আমাদের সমস্ত প্রজেক্টেই তো এই সিস্টেম থাকে যে চয়েস ভিত্তিক আমরা শেয়ার সেল করে থাকি। তো এই প্রজেক্টেও আমাদের চয়েস ভিত্তিক শেয়ার সেল হয়ে গেছে, 44টার মধ্যে অনেক বেশি সেল হয়ে গেছে, খুব কয়েকটা মাত্র আমাদের রয়েছে। এই কয়েকটা ল্যান্ড শেয়ারের যে প্রাইস, আগে যে প্রাইসটা ছিল এখনো সেই প্রাইসটাই আছে। এর সাথে আমাদের এখানে যে নিচে যে কাজগুলো হয়েছে এই কাজের টাকাটা যুক্ত হচ্ছে। পাইলিং এবং বেসমেন্টের জন্য আমরা আড়াই আড়াই দুই দফায় 5 লক্ষ টাকা করে সবার কাছ থেকে গ্রহণ করছি। পরবর্তী ছাদের শিডিউল অনুযায়ী ছাদের টাকা গ্রহণ করব।
তো এই ধরনের একটি সাজানো গুছানো প্রজেক্টে যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে আমাদের নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন অথবা আমাদের সাথে কলে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের প্রতিনিধি আপনাকে বিস্তারিত জানিয়ে দিবে।